আসসালামু আলাইকুম গাইজ, যারা নতুন প্রবাসী থেকে আসতে চান, এই বিল্ডিংয়ের কন্ট্রাকশনের যে কাজগুলো, এটা হলো বিল্ডিংয়ের বাইরের পাথরের কাজ। কেউ বলে মার্বেল, কেউ বলে হাজার, মানে বিভিন্ন জায়গার বিভিন্ন নাম। আপনারা দেশে থেকে আপনারা এই কাজগুলো দেখতে পাবেন। আমার এই চ্যানেলে দেখলে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন, কিছু বর্ণনা দেখতে পারবেন। আপনারা দেশে বসে এই কাজটা আপনারা সবাই দেখতে পাবেন। এখন এই কাজগুলো কিভাবে করে, আমরা কিভাবে এই কাজগুলো করি, আপনারা সবাই দেখেন। প্রথম আমরা এই সিগালা লাগাই, তারপরে আপনার সিগালা লাগানোর পরে ভিটামিন মারা হয়। আর এই ভিটামিন মারার পরে মনে করেন যে এই আপনার পাথর লাগানি আমরা শুরু করি, নিচের থেকে পাথর লাগানি শুরু করি। পাথর, মার্বেল, বিভিন্ন রকমের নাম আছে। কেউ বলে পাথর, কেউ বলে মার্বেল, কেউ বলে হাজার, কেউ বলে টাইলস। এইভাবে বিভিন্ন দেশে বিভিন্ন, যেমন আমাকে বাংলাদেশের লোকজন যারা বাইরে আছে তারা বলে মার্বেল, যেমন এই আরব গালফের ভিতরে বলে, কেউ বলে পাথর, কেউ বলে হাজার, বিভিন্ন রকমের নাম আছে। এই কাজগুলো মনে করেন যে আমরা প্রবাসীতে আসার জন্য অনেক ভাই বিগাররা প্রবাসী, যেমন কুয়েত, দুবাই, সৌদি, ওমান, এই একই সিস্টেমের কাজ চলে। তা আপনার এই কাজগুলো আপনারা দেখে অনেক মানুষ মানে আর কি এই দেশে কিভাবে, যখন আমি প্রবাসীতে আসব, আমি প্রবাসীতে আসার আগে এই ভিডিওগুলো আমি দেখি মনে করেন যে কিছু শিকার আছে এর ভিতরে, কিভাবে মানুষই কাজ করে বিভিন্ন দেশের, যেমন পাকিস্তানি, ইন্ডিয়ানি, মিশরের লোক, এইভাবে বিভিন্ন দেশের লোক এই কাজগুলো করে। তা আপনি এইভাবে ভিডিও যদি আপনি দেখেন তাহলে মনে হয় আপনার অনেক উপকার হবে, অথবা আপনি অনেক কিছু শিখতে পারবেন। ওইভাবে মনে করেন যে প্রবাসীতে আসার আগে, প্রবাসীতে যাওয়ার আগে, আসার আগে আপনি মনে করেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজগুলো কিভাবে করা হয়। তো এতে হয়তো আপনাদের সবার উপকার হবে অথবা ভালো হবে যে না আমি কাজটা দেখি, মানে আর কি আপনার উপকারিতে বেশিরভাগ আপনার যারা প্রবাসীতে আসবে তাদের জন্য এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপরে ডিফারেন্স এই ভিডিওটা দেখার এই ডিফারেন্স হলো কি যে দেখেন এই কাজ আপনার এই জায়গায় এসে শেখা লাগবো। তার আগে যদি এই ভিডিওটা আপনি দেখেন তাইলে বিশেষ করে আপনার কিছু অভিজ্ঞতা হয়তো আসতে পারে এই ভিডিওর থেকে। এটা আশা করি সবার কাছে ভালো লাগবে। এইটাই মনে করেন যে সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখবেন ভাইয়ারা।